হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শম্পার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো অনেক দিন পর ভিডিও করছি, আজ প্রায় ছ মাস পর লং ভিডিও করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বর্ষা তো আজ তিন দিন লেগে গেছে, খুব বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট খুবই কাদা। ওই দিকটা দেখতে পাচ্ছ কি, পুরো কাদায় ভর্তি। আর ধান দিয়েছিলাম, সেদ্ধ করেছিলাম ধান আর কি, তো ধানগুলো শুকনো হয়নি, এখানে চটে মিলে রেখে দিয়েছি, আবার কবে রোদ হবে জানি না। তো আর বাবা গেছে বাজারে, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। আর এবার আমি সংসারের একটু কাটাক মাছ নিয়ে চলে এসেছে, রুই মাছ নিয়ে, রুই মাছ নাই, কাতলা মাছ কেটে নিয়ে এসেছে বাজার থেকে। তো কাতলা মাছগুলো এবার ধোবো, মাছের মাথা নিয়ে আসবে, তো একবারেই ধুয়ে নেবো। তো এবার আমি একটু সবজি কাটতে বসবো, তোমরা সঙ্গে থাকো।
তো সবজি কাটতে বসার আগে বাবা তো বাজারে গেছে, বাবা বাজার থেকে আসুক, তার আগে আমি চাল বার করে নিয়ে চালগুলো একটু বেছে নিই। এগুলো ঘরের চাল দেখেছি, যে কালো কালোগুলো আছে, এগুলো একটু বেছে নেবো, বেছে নিলে পরিষ্কার হবে। আর এর প্যাকেটে আছে মিনিকেট চাল, এটা আজকে আর করবো না। তো চালগুলো বেছে নেবো, বাবা এলে একবারে সবজি কাটতে বসবো আর মাছ ধুয়ে নেবো। কালো চালগুলো বেছে নিই।
বাবা এখনও এলো না বাজার থেকে, তো ঘরে যা যা ছিল একটু কেটে নিই। পেঁপে ভাতে দেবো, আর বেগুন কেটে নেব, আলু কাটবো। আর বাবা হয়তো বাঁধাকপি নিয়ে আসবে, মাছের মাথা নিয়ে আসবে, বাঁধাকপি চচ্চড়ি করব আর মাছের তেল ঝাল করব, এরকমই হবে হয়তো আজকে। তো আমি কিছু সবজি কেটে নিই, চাল তো বাছা হয়ে গেল, আর এখন সময় প্রায় নটা এগারো হয়ে গেছে। তো আমি এগুলো না করলে আবার দেরি হয়ে যাবে, কাটাকুটি করতে বসে যাই।
যে পেঁপেটা ভাতে দেবো, আলু কাটবো আর পেঁয়াজ কাটবো, বেগুনটা কাটবো, এই যে টমেটো কাটবো, কাটিয়ে এইগুলো তারপর বাবা চলে আসুক, এলে পরে তারপরে তেমন ব্যবস্থা নেওয়া হবে। বর্ষার জন্য বাজারে কিছুই পায়নি, এই যে বাঁধাকপি নিয়ে এসছে, এটা আটশো গ্রাম বাঁধাকপি আছে, আর এই যে পেঁয়াজ নিয়ে এসছে। আর বাজারে কিচ্ছু সবজি নেই, বর্ষার জন্য কেউ যেতে পারেনি কিনতে। তো আর কি করব, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটু চচ্চড়ি করব, আর মাছের তেল ঝাল করব, আর পেঁপে ভাতে দেবো, ব্যাস এ দিয়েই আজকে চালিয়ে নিতে হবে।
বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। এখন অসময়ের বাঁধাকপি একটু জল ভাপিয়ে না নিলে গন্ধ ছাড়বে, ওই জন্য একটু জল ভাপিয়ে নিচ্ছি। এবার ঢেলে নেব। আর আকাশের ওয়েদার দেখো মেঘ করে আছে একদম। আজ তিন দিন বৃষ্টি হচ্ছে একভাবে। বৃষ্টির জন্য এই বাজারে কিছু তেমন বসেও নি। কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি হবে আর মাছের তেল ঝাল হবে। আর পেঁপে ভাতে দিয়েছি, তোমরা তো দেখলে। তো এবার আমি এটা নামিয়ে নেব। মাছে এবার নুন হলুদ মাখিয়ে নিয়ে আর বসিয়ে দেবো। আর এই যে মাথাগুলো দিয়ে বাঁধাকপি চচ্চড়ি হবে, কাতলা মাছের মাথা, আর এই মাছগুলো তেল ঝাল করবো। এগুলোও কাতলা মাছ। কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে এই মাছগুলো রেখে দিচ্ছি, কালকে হবে। এবার মাছগুলো দিয়ে দেবো। একবারে দেওয়া যাবে না। বৃষ্টি দেখো একভাবে পড়েই যাচ্ছে, থামবে না বৃষ্টি আজকে আর। এখন দু তিন দিন হবে বৃষ্টি। রান্না করতে করতে একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম বৃষ্টি পড়ছে খুব জোরে এখন। আর এখানে তো কড়াতে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। মাছগুলো এমন চড়ছে পটপট পটপট করে, কাতলা মাছ তেলালা মাছ তো ওই জন্য। মাছের মাথাটা দিয়েছি বলে চাপা দিয়ে দিয়েছি, নাহলে তেল ছিটকে পুরো গায়ে ভর্তি হয়ে যাবে। ভয়ও পাচ্ছে উল্টাতে। দাঁড়াও মাছটা উল্টে দিই।
রান্না করতে করতে কাজ বেড়ে গেল। কি কাজ বেড়ে গেল চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই।
এই দেখো ফ্রিজে ছিল একটু লঙ্কা তেল, পড়ে গিয়ে দেখো এসব ভেতরে পুরো নোংরা হয়ে গেল। এবার পরিষ্কার করতে করতে, রান্না করতে করতে, পরিষ্কার করতে করতে ঘাম ছুটে যাবে, সব ভর্তি হলো। আর কাল থেকে কারেন্ট ছিল না, ফ্রিজের সব ফ্রিজের বরফ সব গলে জল হয়ে এইটা দিয়ে জল বেরিয়েছে। এই দেখো এটাকে এবার ধুয়ে দিতে হবে, এতেও সব মাখামাখি হয়ে গেছে। এই রাঙা আলুটা অনেক দিনের, ফেলে দেব। মাছটা বসিয়েছি, গ্যাসটা আস্তে করে দিয়েছি, আস্তে করে দিয়ে আর এসব করতে হবে এখন। মোছা নাতাটা নিয়ে যাই, এই ওপর দিয়ে একটু একটু করে মুছে নিয়ে পরে পরিষ্কার করব ভালো করে। দেখো না, সব বার করে পরিষ্কার করতে হবে। ইস, কি অবস্থা হয়ে গেল। লঙ্কা তেল একটু রেখে দিয়েছিলাম, রেখে দিতেই দেখো কারেন্ট ছিল না বলে পুরো জল হয়ে গেছিলো। জল হয়ে যেয়ে কী অবস্থা। মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, আগে রান্না করে নিই, তারপর ফ্রিজটা পরিষ্কার করবো। এখন রান্না করতে করতে ফ্রিজ পরিষ্কার করতে যাওয়া যাবে না। ভাত হয়ে গেছে আমার, এবার ভাতের ফ্যানটা ঝেড়ে নেবো। তেলটাই আলুটা ভেজে নিই, আলু বেগুনটা ভেজে তুলে নেবো। এর সঙ্গে বাঁধাকপিটাও ভেজে নেবো, অনেকটা তেল পড়বে তো।
তো এখানে দেখো বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভেজে নিয়ে আলু বাঁধাকপি ভেজে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বাঁধাকপির জন্য মশলা কষানো হচ্ছে। এতক্ষণ দেখানো হয়নি, মা ফোন করেছিল, মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম বলে ওই জন্য তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করা হলো না। আর এইখানে এই যে মাছের মাথাটা ভেঙে দেবো নোড়া দিয়ে, আর এইখানে মাছের তেল ঝাল করবো এটা দিয়ে। আর এখানে দেখো মশলা বার করে নিয়েছি, তো ভাজা হয়ে প্রায় হয়ে এসছে। এবার আমি আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা বাটা আমার ফ্রিজেই থাকে, বার করে নিয়েছি শুধু। এখানে আদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটা কষিয়ে নিয়ে আর এর ভেতরে দিয়ে দেবো, বাঁধাকপির ভেতরে দিয়ে দেবো। আর এদিকে মাছের তেল ঝালটা করে নেবো। বর্ষার ওয়েদারে এই দু রকমই রান্না। পেঁপে ভাতে দিয়েছি। আমি এবার রান্নাটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। মাঝে মাঝে একটু রান্না শেয়ার করবো।
নোড়া দিয়ে মাছের মাথাগুলো ভেঙে নেবো। রেখে দিই। এবার মশলাটা কষানো হচ্ছে, দিয়ে দেবো। এদিকে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ।
এদিকে পাশের কড়াই তো দেখলেই তো বাঁধাকপি চচ্চড়ির মশলা কষানো হলো। তো তারপর মশলাটা কষানো হয়ে যেতে ওইদিকের কড়াতে ঢেলে দিলাম দিয়ে, আর এদিকে এবার আমি মাছের ঝাল মাছের কালিয়া করবো আর কি। তো তার জন্য এদিকে পেঁয়াজ আরে দিয়ে দিয়েছি কড়াতে ভাজতে, আর এইখানে ভাজা হচ্ছে। আর এইদিকে বাঁধাকপির মশলাটা দিয়ে একটু পাইল করে নিচ্ছি, নিয়ে এবার রসটা শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। আর এইদিকে দেখো মাছের কালিয়া হয়ে গেছে, পুরোটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা হয়নি। তো এখানে দেখো বাঁধাকপি চচ্চড়ি করেছি, এখানে ভাত পেঁপে ভাতে দেওয়া আছে। আর এইখানে হচ্ছে দেখো এখনও মাছের কালিয়াটা হচ্ছে, হয়নি এখনও। আর একটুখানি রসটা মরলে নামিয়ে নেব, কারণ একটু রস রস রাখবো, ওই রসটা দিয়েই তো ভাত মাখিয়ে খাওয়া হবে, ওই জন্য একটু রস রস রাখবো। তো এবার আমি নাবিয়ে নেবো। এই দেখো এখানে দেখো কত সুন্দর কালারটা হয়েছে।
রান্না হয়ে গেল, এবার আমি বাসনপত্রগুলো সব মেজে নেব, রান্নার যেগুলো হয়ে গেছে সেগুলো ধরে নেব, নিয়ে তারপর গা ধোবো, ধুয়ে গোপালকে খেতে দেবো, দিয়ে তারপর মানে কিছুক্ষণের কাজ শেষ হবে।
তো বাবাকে ভাত দিয়ে দিয়েছি, বাবাকে ভাত দিয়ে তার আগে আমার ঠাকুর সেবা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তারপর বাবাকে খেতে দিয়ে এবার আমিও খেতে বসবো। এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, দেখো বাঁধাকপি তরকারি নিয়েছি, আর এখানে পেঁপে সেদ্ধ, আর এখানে হচ্ছে দু পিস মাছের ঝাল। তো এই হচ্ছে দুপুরের খাওয়া, আজকে কোনো ঝোল নেই, এরকম শুকনো শুকনো খাবার দাবার। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, পাশে থেকো।